তো গাইস আমরা এখন সকাল সকাল বাড়ি থেকে বেরাইছিলাম একটু ঘোরার উদ্দেশ্যে। বিট্টু যাচ্ছে ওর পাখি নিয়ে আনতে খাওয়ার, ওই জন্য আমরা বেরাইছিলাম মানিক আমি। আর এখানে দেখছি আমাদের এই যে রোস্টার দাদা।
ভিডিও না চালু করে ভিডিও শুট করা হয়ে গেছে অলরেডি।
আর আমি হানটায় ভিডিও শুট করেছি, ভিডিওতে ক্লিকই করিনি। এখানে রোস্টার দাদা এখানে রোস্ট করছে সাইকেলে বসে বসে। তো দেখলাম এ একটা বড় রোস্টার, হ্যাঁ তুই এখানটাতে দাঁড়ায় আছিস ওপেনে, নন্দিনী যে সাথে গুলি মার দিল।
ওখানে আমি বসে রোস্ট করিনি।
রকি বড় দেখে কিন্তু দূরে দূরে থাকিস।
ও
রকি বড় আর কোথায় বলো না। তো এখন যদি এডিট করছি আমরা এখন যাবো খাবার আনতে পাখির, তো যাই। বাট আমরা এখন একটা এমন জিনিসের সামনে আছি যেটা দেখলে মানিকের মুখে জল চলে আসে। দেখাবো জিনিসটা? জিনিসটা হচ্ছে ধাপ্পা। কি ওখানে লিখে আছে গাইস, ওয়াইন শপ। মানিক জল পড়ছে মুখ দিয়ে।
ওই ওটা নিয়ে next target, next target.
Next target guys, guys video coming soon roasting. তো জিতের চ্যানেলে গিয়ে দেখে আসবো রোস্ট। জিৎ এখানে থাকাচ্ছি বুঝলি তো। চলো একটু পরে আবার ভিডিও কন্টিনিউ করছি।
কি কি করছিস?
তো গাইস এখন পাখির খাবার নিতে আসছিলাম, তো এখানে দোকানের সামনে দেখো এটা কি মানিকের বন্ধু বিটু গাইস পাখি পুষে। কি পাখি আছে তোর কাছে? এগুলো পাখি আছে?
হ্যাঁ বাজিগার
পাখি বাজিগার।
খাবার নেই। হ্যাঁ জায়গাটা ও বারো মাইলের ঠিকানা দিয়ে দে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে বিটিএস হলো, বিটিএস, এই যে বিটিএস, বিটিএস লাভার আসছে আমাদের সাথে।
হ্যাঁ বিটিএস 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 আসছে।
এই পায়ের এই যে পাখিগুলো হবে সব। এই যে বিটি, এ বিটিএস
দেখ দেখ দেখ, ফোন দেখ ফোন দেখ, কি ভিডিও ছাড়বি তুই?
ওই গেম খেলতে দেখ ওটা দিয়ে, ওই ওই কভার দিয়ে গেম খেলছে কভারে। গাইস শুভ সন্ধ্যা। তো গাইস সারা তারপরে সকালের পরে ভিডিওটা কন্টিনিউ করিনি, তখন আসছিলাম বাড়ি এসে ঘুমাইছিলাম। ঘুমানোর পরে বিট্টুর ব্যাগেও প্যাক করা আছে জিনিস, এই ব্যাগে আমার কিছু জিনিস নিলাম, চার্জার টার্জারগুলো নিলাম। আমি রেডি, একবারে ফুল রেডি। এখন মা এখন টাকা নেবো মার কাছে। ফাইনালি ট্রিপ ফাইনাল। তো টাকা দাও, কয় টাকা দিলাম গাইস? এই যে টাকা দিয়ে এলো যাওয়ার, তাহলে ঘুরে আসি।
ভালো করে যাবা। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। তো এই চলো এখন যাবো গিয়ে দেন এখন বাস আছে আমাদের, আবার তাড়াতাড়ি ট্রেনের টাইম হয়ে গেছে, তো ওখানে গিয়ে দেন আবার কথা। এ ভাই লোক নে ওটা দিয়ে ব্যাগ উঠাই দেবো। বস সুমিত, তাই তো গাইস ফাইনালি এখন বাসে উঠে গেছি সবাই। এখানে আমি আছি, সুমিত, বিট্টু, মানির সামনে ওই আকাশের সাইডে। তো এখন যাবো মালদা স্টেশনে, স্টেশনে যাই দেন আবার কন্টিনিউ করে ব্লগ। চলো স্টেশনে যাওয়া যাক। এক্সপেরিয়েন্স বল মানিক, কেমন লাগছে?
বিশাল অসাধারণ।
আকাশ তোর কেমন লাগছে?
সেই সেই
বিট্টু, সুমিত, ও পুরাই চুমু।
রোম রোম ভাইও। বুঝতে পারছিলাম তুই ভিডিও করবি না।
তো গাইস চলে আসলাম চারশো বিশ মোড়, চারশো বিশ মোড় চলে আসলাম। এখন যাবো স্টেশনে টোটোতে করে।
ওই উঠে গেছে আমি।
দেখে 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 তো এখন টোটো উঠবে, এখান থেকে টোটো উঠে দেন যাবো। ওই বিট্টু, ওই এই সুমিত, বিট্টু ফুল লাগেজ নিয়ে স্টেশনে। তো চলো স্টেশনে গিয়ে। তো গাইস এখন টোটোতে নেমেছি, স্টেশনের সামনে চলে আসছে এখন প্রায়। এই যে বিট্টু এই যে ট্রলি নিয়ে আছে এদিকে, এই যে মানিক, আকাশ সামনে যাচ্ছে, সুমিত, আর আমরা এখন চলে আসছি, এখন ঢুকছি স্টেশনে। আমরা এই সাইড দিয়ে ঢুকালো, এখন ওইদিকে যাবো। আমাদের টিকিট যেহেতু হয়ে গেছে, আমাদের টিকিট আর কাটতে হবে না, টিকিট কাটাই আছে, আমাদের বাড়ি থেকে রিজার্ভেশন করা আছে টিকিট। কটা বাজে রে? সাতটা পঁয়তাল্লিশ বাজে। এখন আমাদের ট্রেন আছে নটার সময়। ওই আমরা অনেক আগে চলে আসছি তো। তো গাইস চলো। তো গাইস উঠলাম। তো গাইস এখন চলে আসছি স্টেশনে, এখন যাচ্ছি স্টেশনে ঢুকছি। তো সুমিত আর আমি পিছনে, ওরা সব আগে, মানে আগে আগে চলে গেছে, বিট্টু ওরা সব আগে। ভাই স্টেশন অনেকদিন পর আসলাম, তো অনেক ভালো বানাইছি স্টেশন গাইস আগের থেকে। অনেকদিন পরে আমি আসলে ওই দিক দিয়ে ঢুকি, এদিক দিয়ে ঢুকি না বলতে গেলে স্টেশন। তো গাইস এই যে ওর আগে যাচ্ছে সবাই। হ্যাঁ ঠিক। তো গাইস চলে আসছি স্টেশনে। তো চলো ট্রেন এখন আসুক, তারপরে দেন ট্রেনে উঠে আবার মজা হবে ভাই। ব্লগ দেখতে থাকো, আজকে সেরা ব্লগ আছে ভাই, মজাদার ব্লগ হবে ভাই। ও তো কন্টেনার খুঁজতে আসছিলাম বাইরে, কন্টেনার খুঁজতে আসছে, কন্টেনার পাইনি। তখন চা খাচ্ছে আমি আর মানিক।
ধা ধা চা ধা
এই যে মানিক আর আমি আর মানিক চা খাচ্ছি পুরো। এখানে কন্টেনার খুঁজতে আসছে, বিট্টুর কাছে তরকারি আছে, ওই ওর উপর আলাদা ডিব্বাই, আমাদের আলাদা ডিব্বাই। তো এখন পাওয়া গেল না, দেখি চা খাই চলে যাবো। তো গাইস এখন ট্রেনে এই যে এদিকে সুমিত শুয়ে পড়ছে, ওদিকে মানিক আছে বাথরুমে। তো আমি আর আকাশ খান বসছি, আর বিট্টুর সিট পড়ছে ভাই অন্য সিটে, মানে অন্য ঘরে এই সিটে। আমি আর আকাশ খান বসবো এখানে, মানে আমি আর আকাশ বসে আছে। এখান থেকে ভাই পুরো এখান থেকে ভিউ, তো গাইস এখান থেকে পুরা ভিউ নিচ্ছি। ফারাক্কা ফারাক্কার এখন আসছে। এখন রাতের বেলা, এখন রাতের বেলা গাইস দেখা যাবে না ভালো, কারণ আমি আর আকাশ এখানে দুজন মিলে গল্প করছি আর দেখি, চলো দেখি তো আসার দিন দেখাবো ফারাক্কা।
এই সাইড এই সাইডে
তো গাইস এখন চলে আসছে আমরা পাকুড়ে, পাকুড়ে আসে আকাশ ছড়া বললো কি ছড়া আকাশ বল আমার
ভুলে গেছি।
বুঝলে
তোমার দিদায় বাঁচি। একটা নিব্বাকে এনেছি আমরা, চলো শুভ দেখি।
ওই যে এখান থেকে দেখা যাচ্ছে, মানে এখানে দেখা
ওর বউ বললো কি আসতে দেবে, এখন ট্রেনে ওঠা মাত্রই ওর বউ ফোন করলো।
ও বাহানাটা কি দিয়েছে? ওই আসার বাহানাটা সেটা ছিল। ও আকাশ বলো, বাহানাটা বাহানা
তো ওই দিন আগে চালু হয়েছে দীঘায়, দু বছর আগে, সরি দুদিন।
দু বছর আগে।
আর ও বলছে আমার বলে ছোটবেলার মানুষ ছিল, ওর গার্লফ্রেন্ডকে বলছে।
না না ঠিক আছে, আরে ক্রপ করে দেবো। ওই ওই ছোটবেলার ওর মানসিক ছিল, আর ওই আগে থেকে জানে যে হ্যাঁ ওখানে দু হাজার তেইশে ই হবে, দু হাজার তেইশে ওখানটাতে জগন্নাথ মন্দির হবে, আর আকাশে মানসিক করে দিবে ওখানে। তো গাইস এখন ট্রেনেই ছিলাম, ভিডিওটা এডিট করছিলাম, ভিডিওটা এডিট হয়ে গেছে প্রায়, এখন হানফেন জাস্ট ভিডিওটা শেষ করবো। আর ভাই কালকে থেকে ফুল দীঘার সেরা সেরা ভিডিও আসবে, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো সেই সব ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য। আর আজকে ভাই আকাশ ফার্স্ট টাইম ব্লগে কথা বলছে কিছু, তো নার্ভাস হয়ে গেছিলো, ওই কথা ওর লাগে গেছে, তো ওটা কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে আকাশ এখানে বসে আছে, আকাশে বসে আছে ওখানটাতে, এখানে ভিডিও এডিট হয়ে গেছে, এখন জাস্ট ভিডিওটা শেষ করলাম। আর ভাই সেরা সেরা ভিডিও আসছে চ্যানেলে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe. দেখা হচ্ছে কালকে সকাল সাড়ে আটটায়। তো take care, bye, love you all.